বন্ধু পরেশু, কেমন আছো তোমরা? ফোকাস কাকে বলে জানো তো? স্থিরভাবে দৃষ্টি নিবন্ধ করা। আমরা যা করতে চাই, যার ছবি তুলতে চাই, যে বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাই, সেটার দিকে আমাদের ফোকাস রাখাটা খুব জরুরি। ফোকাস ঠিক রেখে আমরা যদি এগিয়ে যাই, সাফল্য অনিবার্য। কি বলো? আজকে তোমাদেরকে একটা ছোট্ট দরিদ্র অবহেলিত ছেলে শিশুর ঘটনা বলবো। আমিও নিশ্চয়ই কোথাও গল্পটা শুনেছি, তোমরা আবার যারা আগে শোনোনি আমার কাছে শোনো, শুনে যদি একটু ভালো লাগে শেয়ার করবে। ছোট্ট একটা ছেলে, বাপ মা নাই, টোকাই শ্রেণীর। সে একটা সাইকেল কারখানায় কাজ করত। সাইকেল কারখানা, সাইকেল সারাইয়ের কারখানা, সেখানে টুকটাক কাজ করত, খুব অল্প পারিশ্রমিক পেত। অনেকে তাকে ছোট বলে ঠকিয়েও যেত, মালিকের কিলটা চরটা খেত। কখনো ভরপেট খেতে পেত, কখনো আধ পেটা খেয়েও তার দিন চলত। মানে ওর কোনো মান সম্মান বলতে কিছু ছিল না। এইরকম মানুষ আমাদের আশেপাশে অজস্র আছে, আছে না? তো ওর কিন্তু মনটা খারাপ হতো। ও চাইতো ওকে কেউ একটু স্নেহ করে কাছে ডাকুক, দুটো ভালো কথা বলুক, টাকাটা যখন দেয় একটু হাসি মুখে দিক, এটুকুও সে পেত না। একদিন হলো কি, ওদের সেই দোকানের কাছাকাছি একজন সাহেব আসলেন। সাহেব মানে বাঙালি লোকই, গাড়িতে করে আসলেন, অনেক লোকজন তাকে ঘিরে ধরলো। তিনি একটা স্কুলের উদ্বোধন করলেন। ও শুনেছে যে স্কুল উদ্বোধন করতে এসছেন, সবাই তাকে সালাম দিচ্ছে, সরে দাঁড়াচ্ছে, মানে সে কি সম্মান একটা লোকের। বাচ্চাটা দূরে দাঁড়িয়ে চিন্তা করছে, উনিও একজন মানুষ, আমিও তো ছোট হলেও একজন মানুষ, এই মানুষটার কি সম্মান। মানুষ তার সামনে দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, হাসি মুখে দাঁড়িয়ে আছে, কেউ বেশি কথাবার্তা বলছে না, কি সম্মান। আচ্ছা উনি কে? লোকটা তো চলে গেলেন। সে তার দোকানের মালিককে জিজ্ঞেস করলো, স্যার আজকে যে ভদ্রলোক আসছিলেন ওই লোকটা কে? এটা দিয়ে তুই কি করবি? বলেন না স্যার, ওনাকে সবাই কি সম্মান করছিল, আমার খুব ভালো লাগছিল। তো বলছে উনি একজন ম্যাজিস্ট্রেট, ওই যে স্কুল উদ্বোধন করার জন্য আসছেন। বলে ম্যাজিস্ট্রেট কেমনে হয়? বলে এটা কি তুই বুঝবি? হ্যাঁ, তুই ক লিখতে কলম ভাঙিস, তুই ম্যাজিস্ট্রেট কি বুঝবি?
বলছে না, তবু বলেন। বলে ম্যাজিস্ট্রেট হতে গেলে অনেক অনেক পড়াশোনা করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটনি, খুব কম লোকই এই সুযোগটা পায়। মনিব দায়সারাভাবে এই উত্তরগুলো দিলেও ছেলেটা কিন্তু দায়সারাভাবে সেটা নেয়নি। তার ভেতরে এই দাগ কেটে গেল কথাটা, ম্যাজিস্ট্রেট, আমি ম্যাজিস্ট্রেট হব। সে কিন্তু কিচ্ছু লিখতে পড়তে জানে না। পরদিন থেকেই সে ওই 5 টাকা, 10 টাকা, 2 টাকা করে জমানো শুরু করলো আলাদাভাবে, যে আমাকে লেখাপড়া করতে হবে, স্কুলে ভর্তি হতে হবে, তার জন্যে আমাকে পয়সা জমাতে হবে, আমার তো বাবা মা কেউ নাই, আমার জন্যে কে খরচ দেবে। সে কয়েক মাস ধরে জমিয়েছে, বছর শেষ হলো, সরকারি একটা স্কুলে গিয়ে নিজেই যোগাযোগ করে ভর্তি হয়ে এসেছে এবং মালিককে জানিয়ে দিল, আমি কিন্তু বিকাল থেকে কাজ করব, এখন থেকে সকালবেলা আমি স্কুলে যাব। মালিক বলে, কি ব্যাপার হঠাৎ তুই স্কুলে যাবি? বলছে হ্যাঁ, আমার একটু লেখাপড়া শিক্ষার ইচ্ছা হয়েছে। পয়সা পাবি কোথায়? বলে কিছু জমিয়েছি। এই যে তার শুরু হলো পড়াশোনা। সকালে স্কুলে যায় আর বিকেলবেলা সাইকেলের দোকানে কাজ করে। এভাবেই সে পড়াশোনা করতে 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 অনেক দূরে এগিয়ে গেল। টুকটাক অন্যান্য কাজও শিখেছে, গ্র্যাজুয়েশন সম্পন্ন করলো। তখন তো আর সাইকেল মেরামতের কাজ করে না, সে অন্য জায়গায় কাজ নিল পার্ট টাইম। এভাবে বিভিন্ন জায়গায় পার্ট টাইম কাজ করতে করতে সে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে। সিরিয়াস ব্যাপার, সিরিয়াসলি প্রস্তুতি নিচ্ছে। এমন সময় তার কি হলো, কিছু পয়সা জমছে, কিন্তু তার পেটের মধ্যে একটা ব্যথা শুরু হলো। প্রথমে কয়েকদিন অ্যাভয়েড করেছে, তারপরে ডাক্তার দেখিয়ে জানলো তার কিডনিতে পাথর হয়েছে। এটা একটা গুরুতর রোগ। এখন তো সে একজন গ্র্যাজুয়েট, বুঝে এটা তো কঠিন সমস্যা। ডাক্তার বলছেন আপনার এটা অপারেশন করলে সবচেয়ে ভালো, নাহলে আপাতত ওষুধ খেয়ে দেখতে পারেন। অপারেশনে তো খরচ আছে, ওর জন্য কে খরচ করবে? ও অনেক কষ্টে কিছু টাকা জমিয়েছিল যেন এই বছরখানেক কোথাও কাজ করতে না হয়, মন প্রাণ দিয়ে রাত দিন সে পরিশ্রম করে পড়বে, বিসিএস এর প্রিপারেশন নেবে। এদিকে বয়সও তো 27 হয়ে গেছে, হাতে আর বেশি সময় নেই। তাই অপারেশনের দিকে না গিয়ে সে কী করলো, ওষুধ কিনলো, ওষুধ খেয়ে চেষ্টা করছে আর এদিকে পড়ে যাচ্ছে। ছোট্ট একটা রুম তো ভাড়া নিয়েছিল, অল্প স্বল্প খায়, মাঝে মাঝে মাথা ঘুরে, তখন আবার একটু ডিম টিম খাওয়া শুরু করে। এই রকম করতে করতে না ছেলেটা ভাইবা পরীক্ষা দিল, মানে প্রথম পরীক্ষাটা দিল। প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তার কি হলো, এবার রিটেন টেস্ট। রিটেন টেস্টের সময় পয়সা কমে যেতে লাগলো। এখন কোথাও কাজ করার তো সময় নেই, সুযোগ নাই। তাই সে কি করেছে, তার বাড়ি ভাড়া বাকি পড়ে গেছে, বাড়িওয়ালা তাকে বের করে দিয়েছে। তখন একটা বন্ধুর কাছে 2-3 মাসের জন্য সে আশ্রয় নিল। বন্ধু ভালো মানুষ, তার ফোকাসের কথাটা জানে, তাই তাকে আশ্রয় দিয়েছে। সেখানে গিয়ে সে প্রিপারেশন নিচ্ছে। আগামীকাল তার রিটেন টেস্ট, কারেন্ট নাই আজকে, ঘন্টার পর ঘন্টা কারেন্ট নাই। তখন সে কী করলো, বই খাতা নিয়ে লাইট পোস্টের কাছে চলে গেল, রাস্তায় রাস্তায় বসে পড়ে টড়ে ওখানেই ঘুমিয়ে পড়েছে ভোর রাতে। সকালে ঘুম ভাঙার পরে বাসায় ফিরে এসে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে পরীক্ষা দিতে গেল। সে জানে যেরকম প্রিপারেশন সে নিয়েছে পরীক্ষা তার ভালো হওয়ারই কথা, এবং যখন প্রশ্ন পেয়েছে সে অনেক খুশি হয়েছে, কমন এসেছে, কিন্তু উচ্ছ্বাসে সে ইয়ে হয়নি, দিশেহারা হয়ে যায়নি। মাথা ঠান্ডা রেখে সংযমীভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে যথাসময়ে বের হয়ে আসে। রেজাল্টের সময় সে চিন্তা করছে, সৃষ্টিকর্তা নিশ্চয়ই আমার সহায় হবেন, আমি তো পাশ করব। পাশ করেছে। চিন্তা করো, সেই সাইকেল মেকার বিসিএস রিটেনেও পাশ করে গেল। এখন বাকি আছে ভাইবা। ভাইবার আগের দিন থেকে তার সেই ব্যথা আবারও উঠেছে। সৃষ্টিকর্তাকে ডাকছে যে হে সৃষ্টিকর্তা, আমার তো বাবা মা কেউ নাই যে আমাকে দোয়া করবে, আশীর্বাদ করবে, আমার জন্য কিছু করবে, আমার জন্য খালি তুমিই আছো আর আমার চেষ্টাটুকুই আছে, তুমি আমাকে রক্ষা করো। সোজাই হতে পারছিল না। এই প্রার্থনার পর ব্যথাটা একটু কমেছে, পরে সে বিসিএস তো দিতে গেল। তার এক্সামিনাররা তাকে জিজ্ঞেস করছে, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? তো বলছে, না স্যার, আমি ঠিক আছি। যা যা তাকে প্রশ্ন করা হলো সবগুলার যথাযথ উত্তর স্মার্টলি দিল। হ্যাঁ বন্ধুরা, সেই ছেলেটা এখন ম্যাজিস্ট্রেট। কিভাবে এটা সম্ভব হলো? কিভাবে? তার সেই বসের কাছে সে গিয়েছিল যার কাছে প্রথম শুনেছিল ম্যাজিস্ট্রেট হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়। তিনি বলছেন, তুমি সত্যি ম্যাজিস্ট্রেট হয়েছ? কিভাবে এটা সম্ভব হলো? বলো বন্ধুরা, কিভাবে সম্ভব হলো? ফোকাস, লক্ষ্য স্থির রেখে তুমি যদি মন প্রাণ দিয়ে সেখানে পৌঁছার চেষ্টা করো, তোমার মেধাটাও যদি থাকে ঠিকঠাক, চেষ্টা থাকে, তুমি গন্তব্যে পৌঁছাতে পারবে। কেমন লাগলো গল্পটা অবশ্যই জানাবে, এবং ভালো লাগলে গল্পটা শেয়ার করবে, আর নিজেও নিজের কাজের প্রতি ফোকাস ঠিক রাখবে। কেমন?